গুড ইভিনিং বন্ধুরা, আজকের সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, ওই কারণে ভাবলাম যে ইভিনিংয়ে যে টুকিটাকি রান্নাবান্নাগুলো করি ওইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কেননা আজকে সকাল থেকে অনেকই ব্যস্ত ছিলাম, আর জানোই তো ভিডিও শ্যুট করতে গেলে তো আরও মানে সময়টা একটু বেশি লাগে, তো ওই কারণে অনেক ব্যস্ত ছিলাম, ওই কারণে কোনো কিছু আজকে শ্যুট করতে পারিনি। তো চলো, আর দুপুরে আজকে তেমন কোনো কিছু রান্না বান্নাও ছিল না, আজকে খিচুড়ি বানিয়েছিলাম। খিচুড়ি হয়েছিল, বেগুন বেগুন ভাজা হয়েছিল, খসলা শাকের চচ্চড়ি হয়েছিল, এইসবই হয়েছিল। আজকে তেমন কোনো কিছু রান্না করতে পারিনি। তো এখন রান্না করবো হচ্ছে গিয়ে চিকেন। বড়মশাই চলে গেছে চিকেনের দোকানে চিকেন নিতে। বড় ছেলে ছোট ছেলে দুই দুই ছেলে এখন ওই রুমে আছে, পড়তে বসেছে ওরা। তো আমি এখন ভাবলাম যে রান্না বান্নাগুলো সেরে নিই চলো। তো তার আগে আলু বানালাম, আলু আর মানে চিকেনে মাছ তো আলু আমাকে দিতেই হবে, কেননা ছেলেরা হচ্ছে আলু ফেভারিট। আলু ওদেরকে মানে চিকেন না দিক, চিকেন তো ওরা খায় না, চিকেন বলো মা মানে কোনো কিছু ওরা খাবে না, আলু আর ঝোলটা হলেই ওদের খাওয়া হয়ে যাবে। কে রে বাবু, এই এই তো এখানে। তো ওই কারণে চিকেন বানা চিকেন রান্না করার জন্য আলু বানালাম, আদা রসুনকে ছিলে পরিষ্কার করলাম, দেখো। তো আলুটাকে বানালাম, আদা রসুন ছিলে পরিষ্কার করলাম, পেঁয়াজ বানালাম, ওইগুলোকে সব ধুয়ে নিয়েছি। আর রাত্রে বানাবো পরোটা আর একটু লুচি বানাবো, বেশি বানাবো না, তো ওই কারণে লুচি বানালাম, পরোটা বানালাম। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই আলু হচ্ছে চিকেনে যাবে, চিকেন আলুর তরকারি একটা হবে। আদা রসুনটা পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ বানালাম। আর এই হচ্ছে গিয়ে পরোটা বানালাম আর লুচি, কয়েকটা লুচি বানিয়েছি। তো চলো, তো এখনো কিন্তু চিকেনটা নিয়ে আসিনি, চিকেনটা নিয়ে এলে তারপর রান্না বান্নাগুলো করবো। আর হ্যাঁ, ভাতও রান্না করবো। ভাত খিচুড়ি করেছিলাম বললাম, খিচুড়ি দুপুরেই শেষ হয়ে গেছে, তো দুবেলা খিচুড়ি আর ভালোও লাগে না, তো খিচুড়ি আর রাত্রে কোনো কিছু সেই ব্যবস্থা হয়নি। তো এখন করব ভাত। তো চলো আগে ভাতটাকে বসিয়ে নিই। আর চিকেনের দোকানে গেছে, তো এখনও চিকেন নিয়ে আসেনি, তো চিকেনটা নিয়ে আসতে নিয়ে আসতে আমি ভাতটা বসিয়ে দিই, লুচিগুলো মানে ছেঁকে নিই, আর পরোটা যে বানিয়েছি পরোটাগুলোও বানিয়ে নিই, মানে ভেজে সেঁকে নিই। তো চলো এই কাজগুলো করে নিই, তারপরে আসছি।
তো চলো বন্ধুরা, রান্নাটা সেরে নিই। এটাতে করব আলু লাল করার জন্যে তেলের মধ্যে একটু দিয়ে দিলাম চিনি। চিনিটা বেশ ফেনা ফেনা টাইপের হয়ে এলো ব্রাউন কালারে, তারপরে কিন্তু আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে চলো নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ ভালো করে লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব।
চলো একদিক হচ্ছে আলু, আলুটাকে লাল হতে বসিয়ে দিলাম। আর এখন করবো আদা রসুনটাকে পেস্ট। তো চলো আদা রসুনটাকে পেস্ট করে নিই। তো এই যে আদা রসুনের পেস্ট করে নিলাম, একটু বেশি করে বানালাম কেননা গত মানে কালকেও হয়ে যাবে।
তো এইদিকে তো আলু লালটা হচ্ছে আমার, আর এক সাইডে বসিয়ে দিলাম কিন্তু লুচিগুলোকে ভালো করে ভেজে নেব। তো এটাতেই কিন্তু আলু লাল করছিলাম, তো আলু লালটাকে এটাতে আর করলাম না, কেননা ভাবলাম যে আলুগুলোকে আগে সরি সরি ভুল ভালো বকছি আমি, মানে ভয়েস অনেক দেরি দিচ্ছি তো ভুলেই গেছিলাম আমি যে আলুটাকে আগে মানে লাল করে উঠিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু কড়াইটা আরেকবার ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে লুচিগুলোকে ছাঁকা হচ্ছে। তো যাই হোক চলো লুচিগুলোকে এখন ছেঁকে নিই। আর সাইডে দেখতে পাচ্ছ বাটির মধ্যে আলুগুলোকে লাল করে উঠিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা কিন্তু এখনও নিয়ে আসেনি বলে চিকেনটা আমি রান্না করতেও পারছি না। তো এইদিকে লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর চিকেনটাও নিয়ে চলে এসেছে। চিকেনটাকে পরিষ্কার করে ধুলাম, তো ধুয়ে জল ঝরাবার জন্যে ঝুড়িতে রাখলাম। চিকেনটা বেশ খানিকটাই কিন্তু চিকেন নিয়ে চলে এসেছে। এত চিকেন কোনো মানে কম করে নিয়ে আসতে বলেছিলাম, নিয়ে এসেছে এক কেজি চিকেন। এক কেজি চিকেন মানে দুদিন ধরে মনে হচ্ছে আমাদের খেতে হবে, কেননা ছেলেরা বেশি খেতে চায় না। তো যাই হোক আমাকেও অত ভালো লাগে না। তো এত চিকেন নিয়ে চলে এসেছে, পিসগুলো বেশ সলিড পিস, এই বড় বড় সাইজের পিসগুলো। আবার ছিল না সর্ষের তেল, বড় ছেলেকে দোকানে পাঠালাম, সর্ষের তেল নিয়ে এসেছি, কৌটোয় ভরলাম। আর এইদিকে উচ্ছে আলু ভাজাটা দেখছো, এটা কিন্তু দুপুরের দুপুরে রান্না করেছিলাম, মানে ভাজা করেছিলাম, এখনও এতগুলো আছে। আর সাইডে দেখছো তো আলুটাকে লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে তো আলু আমাকে দিতেই হবে ছেলেদের জন্যে।
এক সাইডে চিকেন হচ্ছে, আর এক সাইডে ভাত বসালাম এখন। এই সিঁড়ির দরজাটা লাগিয়েছিস সাজা? খোলা।
তো এখন ভাত বসালাম এইমাত্র, কেননা আগে রান্না হলো, এইমাত্র ভাত বসালাম, কেননা আগে পরোটা হলো, লুচি হলো, সবই তো দেখলে। ওইগুলো রান্না করার পরেই ভাতটা বসালাম। তো ভাতটা একটু গরম গরম থাকবে, খেতে বেশ ভালো লাগবে চিকেন কষার সাথে গরম ধোঁয়া ওঠা ভাত। তো এই যে ভাত বসালাম, আর এক সাইড হচ্ছে চিকেন কষা।
তো এই যে হচ্ছে চিকেন কষা, এই যে ভালো করে কষিয়ে নেব, রসিয়ে কষিয়ে চিকেনটাকে কষা কষা করে নিতে হবে। আর এইদিকে হচ্ছে ভাত। চিকেনটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই সাইডে ভাত বসিয়ে দিলাম। তো ভাত হচ্ছে এক সাইডে চিকেনটাকে কষিয়ে, আর ডিনারে আমাদের আজকে থাকছে বেশ লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা। ঝাল যদিও আমি দেই না, কেননা ছেলেরা ঝাল খেতে পছন্দ করে না, তো এই কারণে ঝাল আমি দিই না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম। আল্লাহ হাফিজ, আরও আসছি নতুন একটা ব্লগের সাথে।